আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আপনাদের সামনে একটি লোভনীয় মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে আমি বড় মুরগিটা ধরে কেটে নেব। মুরগিটা 2.5 কেজি। আগে ধুয়ে ভালো করে কেটে পরিষ্কার করে নেওয়া হলো অফ ক্যামেরায়। এখন আমার মুরগিটা কাটা হয়ে গেছে। এখন আমি কিছু গোস্ত আলাদা করে নিয়ে নেব সুন্দর একটি রেসিপি বানানোর জন্য। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রেসিপিটি তৈরি করে ফেলবো। আমার সাথে কিন্তু আরও দুজন সহকারী আছে। অফ ক্যামেরা আমি পানিটা গরম করে দিয়েছি চুলা। এখন পাক উঠে গেলে আমি এটার মধ্যে পাস্তাটা দিয়ে দিব। পাস্তাটা আমি 5 মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো সিদ্ধ করে নেবেন। আমি এখন এটা একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিলাম আর একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম যাতে পাস্তাটার মধ্যে জমাট না বাঁধে। আর ভালো করে চতুর্দিক দিয়ে আমি পানিটা দিয়ে দেবো যাতে এটার মধ্যে জমাট না বাঁধে। এখন আমি আপনাদেরকে একটু আনন্দ দিয়ে নিই। আজকে আমার শাড়িটা পরা বেশি লম্বা হয়ে গেছে, তাই আমি আজ নাচটা দিতে পারছি না। এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন আমি এটার মধ্যে গোস্তগুলো দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরা আমি গোস্তগুলো মশলা দিয়ে মেখে নিয়েছি। এখন আমি সবগুলো গোস্তটার মধ্যে এক এক করে ছেড়ে দেব। এটা আমি হালকা আছে লাল লাল করে ভেজে নেব। এটা দমে ভাজতে হবে তো, তাই আমি চুলার জালটা একবারে দিব না। এখন এটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি গোস্তটা 5 মিনিটের মতো ভেজে নিলাম। আমার ভাজাটা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কয়েকটা। আমার পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গেলে আমি 1 মিনিটের জন্য ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে অন্য উপকরণগুলো দিয়ে দিব। এখন আমি এটার মধ্যে 4-5টা মরিচ দিয়ে দিচ্ছি। মরিচটা দিয়ে ভাজা হয়ে গেলে এখন আমি এটার মধ্যে ভেজে রাখা গোস্তগুলো দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরা আমি পাস্তাটা দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার মতো তোমরা কে কে পাস্তা খেতে ভালোবাসো তা তোমরা কমেন্টে বলে যাবে। পাস্তাটা আমার অসম্ভব প্রিয়। আম্মু যেদিন পাস্তা রান্ধে আমি সেদিন বলি যে অন্য কিছু রান্না করা লাগবে না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা আমি ম্যাজিক মশলা দিয়েছি। এখন আমি এটার মধ্যে পাস্তার মশলাটা দিয়ে দিচ্ছি। আর এটা একটুই দিব যখন আমি এটার মধ্যে ম্যাজিক মশলা দিয়েছি। এটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
ফেসবুকও অসংখ্য।
আজ আমার ইউটিউবে আইডিতে একটি নতুন সাবস্ক্রাইব এসেছে। ফেসবুকে অসংখ্য ফলোয়ার বাড়তেছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর তার সাথে আমি সস নিয়ে নিয়েছি। আর আমি সসটা ভালো করে এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি আমার ছোট বোনকে খাইয়ে দিচ্ছি। আমার ছোট বোনকে খাওয়ানোর পর আমি খেয়ে নিলাম। আর পাস্তাটা এত লোভনীয় ছিল, মনে চাচ্ছে আমার পুরোটাই খেয়ে নিতে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।